বিগত কয়েক বছরে বাংলায় শিল্প নিয়ে বারবার প্রশ্ন উঠেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। তৃণমূল আমলে শিল্পের অগ্রগতি হয়নি বলেই বারবার দাবি করেন বিরোধীরা। এবার জানা গেল ঠিক কতগুলি সংস্থা বাংলা ছেড়ে চলে গিয়েছে গত কয়েক বছরে। রাজ্যসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই বিষয়ে প্রশ্ন করেছেন সংসদে। তার উত্তরে কেন্দ্র জানিয়েছেন, গত ১৪ বছরে পশ্চিমবঙ্গ ছেড়ে ৬৬৮৮টি সংস্থা অন্য কোনো রাজ্যে চলে গিয়েছে এবং কেন্দ্রের তরফে জানানো হয়েছে ২০১১ সালের ১ এপ্রিল থেকে ২০২৫ সালের ৩১শে মার্চ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারের আমলে ৬৬৮৮টি কোম্পানি তাদের রেজিস্টার অফিস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে স্থানান্তর করেছে। এই ৬৬৮৮টি কোম্পানির মধ্যে ১১০টি ছিল স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত। এর মধ্যে মহারাষ্ট্রে ১৩০৮টি কোম্পানি, দিল্লিতে ১২৯৭টি, উত্তরপ্রদেশে ৮৭৯টি সংস্থা, ছত্তিশগড়ে ৫১১টি, গুজরাটে ৪২৩টি, রাজস্থানে ৩৩৩টি সংস্থার দফতর সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া অসম, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু এবং তেলেঙ্গানাতেও শতাধিক কোম্পানি স্থানান্তরিত করা হয়েছে। তবে শিল্প নিয়ে বাংলার ভবিষ্যৎ কি? আপনার মতামত জানান কমেন্ট করে।